খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, মিথেনের ভান্ডার। জলবায়ু পরিবর্তনের কারণে পার্মাফ্রস্ট গলতে থাকলে স্বালবার্ডের পার্মাফ্রস্টের নিচে আবিষ্কৃত মিথেনের একটি সাগর শেষ পর্যন্ত তার বরফের কারাগার থেকে পালিয়ে যেতে পারে। পার্মাফ্রস্টের গভীরে, যা আর্কটিক মহাসাগরের একদল দ্বীপকে আবৃত করে মিথেনের একটি ক্রমবর্ধমান এবং স্থানান্তরিত সমুদ্র লুকিয়ে আছে, গবেষকরা সেটা আবিষ্কার করেছেন। বর্তমানে পার্মাফ্রস্টের নিচে থেকে ফুটো খুব কম, কিন্তু হিমবাহের পশ্চাৎ প্রসরণ এবং পার্মাফ্রস্ট গলানোর মতো কারণ ভবিষ্যতে এটির উপর একটা ঢাকনা তুলে ফেলতে পারে। এর প্রধান লেখক টমাস বিরচাল, নরওয়ের স্বালবার্ডের বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রের ভূতত্ত্ববিদ, একটি বিবৃতিতে একথা জানান। পার্মাফ্রস্টের ভিত্তিটি অনুজ্জ্বল, যা পার্মাফ্রস্ট এবং অন্তর্নিহিত ভূতত্ত্বের মধ্যে পকেট তৈরি করে, যেখানে জৈবিক এবং অজৈবিক উৎস থেকে গ্যাস জমা হতে পারে এবং আটকে যেতে পারে। এই পার্মাফ্রস্ট সিলটি যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তবে এটি একটি চেন প্রক্রিয়া বিক্রিয়া শুরু করতে পারে, যেখানে মিথেনের শক্তিশালী উষ্ণতা প্রভাব আরও পার্মাফ্রস্টকে গলাবে এবং আরও বেশি গ্যাস ছেড়ে দেবে। এই দুষ্ট প্রতিক্রিয়া লুপ উষ্ণায়ন, গলে যাওয়া এবং মিথেন নির্গমনকে আরও ত্বরান্বিত করবে, গবেষকরা গবেষণায় সতর্ক করে দিয়েছেন। পার্মাফ্রস্ট উত্তর মেরু থেকে মাত্র 500 মাইল আর্কটিক সার্কেলের গভীরে অবস্থিত একটি নরওয়েজিয়ান দ্বীপপুঞ্জ স্বালবার্ডে বিস্তৃত। জীবাশ্ম জ্বালানির সন্ধানে হিমায়িত মাটিতে খনন করা মিশনগুলি প্রায়শই দুর্ঘটনাক্রমে প্রাকৃতিক গ্যাসের পকেটে আঘাত করে। তবে গবেষণা অনুসারে এই মজুদগুলির পরিমাণ এখনও পর্যন্ত অজানা ছিল। বার্চাল এবং তার সহকর্মীরা সোয়ালবার্ড জুড়ে পার্মাফ্রস্টের মানচিত্র তৈরি করতে বাণিজ্যিক এবং বৈজ্ঞানিক বোরহোল থেকে ঐতিহাসিক তথ্য ব্যবহার করেছেন এবং প্রাকৃতিক গ্যাসের সেই স্টোরগুলিকে চিহ্নিত করেছেন। গবেষকরা খুঁজে পেয়েছেন যে মিথেন সমৃদ্ধ আমানত দ্বীপগুলিতে চিন্তার চেয়ে অনেক বেশি সাধারণ সেগুলো। বিবৃতিতে বলা হয়েছে যে আর্কটিক অঞ্চলের বাকি অংশের মতো দ্বীপপুঞ্জের একই ভূতাত্ত্বিক এবং হিমবাহের ইতিহাস রয়েছে। উত্তর মেরুর কাছাকাছি অন্যান্য পার্মাফ্রস্ট আচ্ছাদিত অবস্থানগুলির ক্ষেত্রে একই কথা সত্য হতে পারে। অর্থাৎ স্বালবার্ডের পার্মাফ্রস্ট সিলটি অভিন্ন নয়। গবেষণায় পাওয়া গেছে, সমুদ্রের স্রোত দ্বারা আনা উষ্ণতার কারণে উপকূলীয় অঞ্চলে হিমায়িত মাটির একটি পাতলা ভূত্বক ছিল, যেখানে নিম্নভূমিতে পার্মাফ্রস্ট পুরু এবং বরফ দিয়ে পরিপূর্ণ ছিল, যার অর্থ এটি অত্যন্ত ভালো সিল করার বৈশিষ্ট্য রয়েছে এবং এটি স্বনিরাময় করতে সক্ষম। গবেষকরা গবেষণায় লিখেছেন, উচ্চভূমিতে পার্মাফ্রস্ট শুষ্ক অবস্থার কারণে ফ্লাকিয়ার এবং আরও ভেদযোগ্য ছিল। কিন্তু পারমাফ্রস্ট যা লিকপ্রুফ এখন সেভাবে নাও থাকতে পারে। সমীক্ষা অনুযায়ী স্বালবার্ড গ্রহের দ্রুততম উষ্ণায়নের স্থানগুলির মধ্যে একটি এবং এর পারমাফ্রস্টের সক্রিয় স্তর ওপরের কয়েক ফুট, যা ঋতু অনুসারে গলানো এবং জমাট বেঁধে যায়। বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে আরও গভীর হয়। পারমাফ্রস্টের নিচে কতটা মিথেন আটকে আছে তা অনুমান করা কঠিন, কারণ এটি অ্যাক্সেস করা কঠিন এবং সেখানে মাত্র কয়েক ডজন বোরল রয়েছে যার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া যায়। একটি অবস্থানের উপর ভিত্তি করে যেখানে গ্যাসের প্রবাহ পরিমাপ করা হয়েছিল, সেখানে গবেষকরা অনুমান করেছেন যে এটি কয়েক মিলিয়ন ঘনফুটের হতে পারে। আর্কটিকের পারমাফ্রস্ট গলানোর সাথে একটি ঝুঁকি রয়েছে যে পারমাফ্রস্টের নিচে আটকে থাকা মিথেন মুক্তির প্রভাবগুলি ইতিবাচক জলবায়ু প্রতিক্রিয়ার প্রভাবের দিকে নিয়ে যাবে কিনা, তারা লিখেছেন তাদের গবেষণায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।